আপনারা জানেন যে আজকে যেভাবে ভাঙড়ের মাটিতে কিছু চুনোপুঁটি বললে ভুল হবে না, কালকে যারা আইএসএফ এর মিটিং করেছে ভাঙড় বিজয়গঞ্জ বাজারে, দয়া করে একটু শুনবেন, আমার কর্মী যারা এসছেন বলতে সুবিধা হবে। রাতভর 25-30 জন, তার মধ্যে কয়েকজন মহিলাও ছিল, তারা রাত্রি নেশা করেছে বসে বসে, মানে মদ্যপান করেছে। এরা আইএসএফ নওশাদ সিদ্দিকীর ফুরফুরার যারা তাবেদার, ফুরফুরার তাবেদার মানে নওশাদ সিদ্দিকীর তাবেদার, ফুরফুরা বললে ভুল হবে, আমি ভুল স্বীকার করছি যে নওশাদ সিদ্দিকী একজন পীরের ছেলে বলে যিনি দাবি করেন, তানার কর্মীরা এখানে প্রতিটা জায়গায় আমরা দেখেছি কিছু একেবারে পাতাখোর বললেও ভুল হবে না, তারা আইএসএফ এর নেতৃত্ব দেয়। ভাঙড়ের সবকটা পাতাখোর ওই কালকে মিটিংয়ে তারা হাজির হয়েছে। ওদের জেনে রাখতে হবে যে আজকে কারা হাজির হয়েছে তৃণমূলের মিটিংয়ে।
কোমর ও হাঁটুর ব্যথা, হাঁপানি, চর্মরোগ বা তর্স এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করতে চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। ঠিকানা ভাঙড় চিনেপুকুর মোড়, পঞ্চায়েত অফিসের বিপরীতে।
অঞ্চলের প্রধানরা যারা মানুষের পরিষেবা দেবে, পঞ্চায়েত সমিতির যারা নেতৃত্ব, পঞ্চায়েত সমিতির যারা কর্মদক্ষ, যারা প্রশাসন যারা চালায়, যারা নেতৃত্ব দিয়ে মানুষের পরিষেবা দেয়, মানুষের পাশে থেকে কাজ করার সুযোগ করে দেয়, আজকে আমাদের সেই সব নেতারা যারা প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত মেম্বার সহ আজকে এখানে উপস্থিত হয়েছে। ওদের কি আছে? নেই চেটা, বড় বড় কথা, চেটা নেই তো বড় কথা। আজকে আমরা বলতে চাই ভাঙড়ের আইএসএফ আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, নওশাদ সিদ্দিকী, তুমি যত দালালি করো, তুমি কাল বড় বড় কথা বলেছো, ডায়মন্ড হারবারে নয়, ফের একবার তুমি ভাঙড়ে দাঁড়িয়ে প্রমাণ করো তুমি নওশাদ সিদ্দিকী, তোমার কত বড় হিম্মত। লজ্জা লাগে না বেহায়া কমরেড? সিপিএম এর দালাল, কতগুলো সিপিএম এর হারমাত, কতগুলো হারমাতদের নিয়ে আজকে এখানে আইএসএফ নওশাদ সিদ্দিকীর দল। আমরা চ্যালেঞ্জ করে বলতে চাই, নওশাদ তুমি জেনে রাখো, তুমি একটা বাচ্চা ছেলে, তোমার জেনে রাখা উচিত রাজনৈতিক ক্ষমতা তোমার কতটা, সেটা ভাঙড়ের মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে। তুমি আজ ভাঙড় থেকে পিছু হটে ডায়মন্ড হারবারে যাচ্ছ, তোমার ওখানকার ছেলেরা গলায় তোমার জুতোর মালা দিয়ে, গলা ধাক্কান দিয়ে ডায়মন্ড হারবার থেকে তোমাকে পার করবে নওশাদ, তুমি এটা জেনে রাখো। বড় বড় কথা, খাচ্ছ সরকারের আয়, মাইনে পাচ্ছ সরকারের, গরিব মানুষের কথা ভাঙড়ে একটা মানুষের কথা ভাবুনি। কজন খুন হয়েছে নওশাদ, তোমার জেনে রাখা উচিত, সেই মানুষদের তুমি তাদের পাশে দাঁড়াওনি। আজকে আমরা বলতে চাই যে আমরা তৃণমূল কংগ্রেস, আমরা বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের প্রতি আস্থা রেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের প্রতি আস্থা রেখে ভাঙড় তৃণমূল কংগ্রেস চলে, এটা জেনে রাখতে হবে। একদিকে শওকত মোল্লা, তিনি যেভাবে ভাঙড়ের মাটিতে তিল তিল করে লড়াই করে আজকে ভাঙড়ের ঐক্য, ভাঙড়ের সম্প্রীতি, ভাঙড়ের আজকে ঐক্যবদ্ধ, আজকে যেভাবে আমরা মিছিলে পায়ে পা মিলিয়ে আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি, আপনাদের জেনে রাখতে হবে। নওশাদ যাই বলুক, আইএসএফ এর চারটে চুনোপুটি কি বললো, আমাদের কিচ্ছু যায় আসে না। শওকত মোল্লা আরাবুল ইসলামের বিরুদ্ধে গালিগালাজ করে তাতে কোনো লাভ হবে না, এটা জেনে রাখতে হবে। আগামী দিনে যারাই গালাগালি করছে তারাই কোথায় থাকবে তারা চিন্তা করুক। আমরা জানি, আমরা দলটা করি, আমরা 2008 সাল থেকে প্রতিটা পঞ্চায়েতে প্রতিটা মানুষের সামনে রেখে মানুষকে সাথে দিয়ে সার্বিক উন্নয়ন ভাঙড়ে রাস্তাঘাট থেকে শুরু করে, বিদ্যুৎ থেকে শুরু করে, পানীয় জল থেকে শুরু করে, স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে, আজকে একটার পর একটা শিক্ষা প্রতিষ্ঠান, আজকে প্রতিটা ক্ষেত্রে সার্বিক উন্নয়ন হয়েছে ভাঙড়ের মাটিতে। তা অন্য কোনো জায়গায় কোনোভাবে নওশাদ করতে পারেনি। আজকে দেখতে দেখতে 2-2.5 বছর হয়ে গেল, নওশাদের এমএলএ লডের টাকা নওশাদ কোথায় খরচ করেছে তার হিসেবটা দিক, তারপরে ভাঙড়ে আসুক নওশাদ, তারপরে ভাঙড়ের মানুষের সাথে কথা বলুক। নওশাদ সেটা জানে না। বড় বড় কথা, তুমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে স্বপ্ন দেখছো, তুমি নিশ্চয়ই তোমার পিছন দিয়ে বহু লোক তোমাকে টাকা দিয়ে তোমার মতো নওশাদকে মাথায় টুপি পরিয়ে আজকে তুমি নওশাদ ভাঙড়ের মাটিতে 2021-এ যে কোনো কারণে, ভুলের কারণে তৃণমূল কংগ্রেস হেরেছে। আমরা দেখতে চাই 2024-এ তোমার কতটা ক্ষমতা নওশাদ। 2024-এ ভাঙড়ের তৃণমূল কংগ্রেস 50 থেকে 60 হাজার ভোটে লিড দিয়ে আবার প্রমাণ করবে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস, যেখানে তৃণমূল কংগ্রেসই শেষ কথা। তাই আপনাদের মনে রাখতে হবে যে এই অপদার্থ নির্লজ্জ, আজকে ওই একজন মহিলা আছে না, পঞ্চায়েতের সামনে গিয়ে ঘেউ ঘেউ করে, আর কয়েকজন সদস্য আছে না, পঞ্চায়েতের সামনে গিয়ে ঘেউ ঘেউ করে, তারা জানে না সার্বিক উন্নয়ন করতে গেলে কি দরকার আছে, কারা করতে পারে, কাদের দায়িত্ব আছে, সেটা ওরা জানে না, তাই ঘেউ ঘেউ করে। ঘেউ ঘেউ করতে পারবে না। আজকে ভাঙড়ের মাটিতে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস শেষ কথা বলবে, অন্য কেউ বলতে পারবে না। তাই আপনাদের কাছে করজোরে আবেদন রাখবো, আজকে আমরা সমস্ত অঞ্চলের নেতৃত্বদের একটা কথা বলবো, প্রতিটা বুথে বুথে সংগঠন শক্তিশালী করে আগামী দিনে এই অপদার্থ নির্লজ্জ এই আইএসএফ কে এখান থেকে উৎখাত করতে হবে। এরা হারমত, এরা অত্যাচারী, এরা খুনি, এরা জাল্লাদ, এরা জুলুম করে, এরা অত্যাচার করে, মানুষের উপরে নির্মম ভাবে গুলি চালিয়েছে। আপনারা একটার পর একটা দেখেছেন যে আজকে সেই কথা আপনাদের না না ওই ঠিক আছে, যে কথা বলছিলাম যে আপনারা বুঝতে পারছেন যে আজকে ভাঙড়ে পঞ্চায়েত ক্ষমতায় আসেনি, পঞ্চায়েত সমিতি ক্ষমতায় আসেনি, জেলা পরিষদে ক্ষমতায় আসেনি, একটা বিধায়ক হয়ে ভাঙড়ে মনে করছে ভাঙড়ের ভিটে মাটি পর্যন্ত নাকি ওনারা কিনে নিয়েছে। তাই শুধু বলতে চাই যে আমরা যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, শওকত মোল্লা আমাদের উপরে, মাথার উপরে, তিনি যেভাবে আমাদের সাহায্য করছে, আমরা ভাঙড়ে তিল তিল করে আবার প্রমাণ করে দেবো যে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস আবার ঐক্যবদ্ধভাবে আবার ভাঙড়ের মাটিতে আবার নূতন সকাল তারা দেখবে। তাই আপনাদের কাছে বলার, আপনারা দুহাত ভরে আগামী 24-এ যে কোনো সময় পঞ্চায়েত লোকসভা নির্বাচন হতে পারে। যাদবপুর লোকসভা থেকে আমরা ভাঙড়ে গতবারে 2019-এ আমরা 1,10,000-এরও বেশি ভোটে আমরা ভাঙড় থেকে জিতিয়েছিলাম। এবারেও আমরা চ্যালেঞ্জ করে বলছি, ভাঙড় থেকে আমরা ভাঙড় বিধানসভায় আমরা 60 থেকে 70 হাজার ভোটের ব্যবধানে আবার এই নওশাদকে ভাঙড়ের মাটিতে পুঁতে দিয়ে আবার প্রমাণ করবে তৃণমূল কংগ্রেস। তাই আপনাদের বলবো, সন্ধ্যে হয়ে যাচ্ছে, শওকতদা বলবে, আপনাদের কাছে করজোড়ে আবেদন রাখবো, আগামী দিনে আমাদের ঐক্যবদ্ধভাবে সারিবদ্ধভাবে এই নওশাদ মার্কা যারা এখানে আইএসএফ তাদের ভাঙড় থেকে উৎখাত করতে হবে। তাই আমার আপনাদের সবার কাছে অনুরোধ রেখে যাব যে আগামী কর্মসূচি যাই থাকবে, দল যে নির্দেশ দেবেন, যে আদেশ দেবেন, আমরা মাথায় করে নিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই।